আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি রান্না করব নতুন আলু, পেঁয়াজের পাতা, ছোট মাছ, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে পুরপুরি। তারই জন্য এখন আমি আমাদের খেতে চলে যাচ্ছি। সেটি সুন্দর একটা বাগান করছি আমি, পেঁয়াজের বাগান, আলুর বাগান। সেখান থেকে আমি একটু পেঁয়াজের পাতা তুলে নিয়ে আসবো, তাই পেঁয়াজের পাতা তোলার জন্য যাচ্ছি। এই তো আমি পেঁয়াজের পাতাগুলো তুলেছি। এই ক্ষেতটা আমি ছোট মিনি ক্ষেত করছি। এখানের মধ্যে আমি কিছু রসুন লাগাইছি, কিছু পেঁয়াজ লাগাইছি, কিছু টমেটো লাগাইছি, কিছু বেগুন লাগাইছি, কিছু কাঁচামরিচ লাগাইছি, মানে টুকটাক সবজি দৈনন্দিন যা লাগে সেগুলা। সেখানে যেগুলা পেঁয়াজ আপনার পাতাগুলা ইয়ে হয়ে গেছে, বুটে বুটে গেছে, সেগুলো আমি যেয়ে তুলে নিয়ে আসলাম। আমাদের এখানকার ওয়েদারটা খুব সুন্দর, গ্রামের মধ্যে ইনকাই হয়। আমাদের একবারে রাস্তার ধারত বাড়ি লয়, আমাদের নদীর ধারত বাড়ি, আমাদের গ্রামটা খুব সুন্দর। তা আমি এগুলো এনে কুটে বেছে লিচ্ছি, কুটে বেছে লিয়ে আমি আন্দন চড়ামু মাটির হাসেলত। তা আমার কাঁচামরিচ ফ্রিজের থেকে এনে বাইর করে লেনো, বাইর করে লিয়ে তারপরে এখন আমি রান্দা শুরু করমু। কোটা বাছা প্রায় আমার শেষের মধ্যে। এখন আমি এলে সব কিছু দিয়ে সুন্দর করে মেখে নেবো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি আলু কড়াইয়ের মধ্যে, তারপর নিচ্ছি কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, তারপরে টমেটো। টমেটো বগুড়ার ভাষায় আমবাগুন কয়, আপনারা হয়তো জানেন না, আবার কেউ কেউ হয়তো বা জানেন। তারপরে আমি যখন পুরপুরিটা মাখা হয়ে যাবে, নুন, হলদি, পত্তে পেঁয়াজ সব কিছু দিয়ে তখন আমি মাছটা দিয়ে নেবো। পুরপুরিগুলো আমি এখন মাখিচ্ছি, আজ পেঁয়াজের পাতা দিয়ে দেন, লবণ দিয়ে দেন, হলদি দিয়ে দেন, অল্প না পত্তের গুঁড়ো, অল্প না পেশা ঘষা, আর অল্প না তেল। অল্প না বলতে পরিমাণ মতো তেল, অল্প না তেল দিলে হবার লয়। যাই হোক, এখন আমি তরকারিটা দস্তুর হারে মাখে নেবো। দেখতে পাচ্ছেন আমি কেঙ্কা করে মাখিচ্ছি। তরকারিটা যতক্ষণ পর্যন্ত মশে না যাবে ততক্ষণ পর্যন্ত মাখা লাগবে। মাখা একদম কমপ্লিট হয়ে গেলে তারপরে তরকারির উপরে সুন্দর করে মাছগুলো দিয়ে আলতোভাবে নেড়ে নেওয়া লাগবে। এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে, ছোটো মাছগুলো দিয়ে তরকারিটা আস্তে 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 ওলট পালট করে নেবো। জোরে করে মাখা হবার লাগে এখন, কারণ জোরে করে মাখলে মাছ আউলে যাবি, ঘেটে যাবি। যাই হোক, তরকারি মাখা আমার শেষ। এখন আমি ওপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়া হলে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, যাতে তরকারিটা ভালোভাবে সিদ্ধ হয়। তরকারি মাখা আমার শেষ। এখন আমি এটা লিয়ে যাবো মাটির হেঁসেলত। আমার মাটির হেঁসেলত সে ভাল লাগে, আর মাটির হেঁসেলত নতুন আলু পুরপুরি ছোটো মাছ দিয়ে কিন্তু খেতে হ্যাভি স্বাদ লাগবে। তাই জন্য আমি জাল লাগিয়ে দিছি দস্তুর হারে। এখন আমার পুরপুরিটা দেখেন হয়ে গেছে, পুরপুরি হয়ে গেছে। এখন আমি লেমে লিয়ে যাবো। নেমে নেওয়ার আগে আমি খুদের পাল্লাটা না বসে দেবো। আমার দুই গরু আছে, গরুর জন্য খুদ রান্দা লাগে, খুদ দিয়ে গরু কেনা সত্তা খিলেই। তারপরে আমি এলে বাইরে লেমো, দেখেন কি সুন্দর লাগিচ্ছে। এখন আমি গরম গরম খামু, খাইয়ে দাইয়ে নামাজ কালাম আদায় করবো। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।